আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, মানুষের কল্যাণে মানুষ বিডি এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি উল্লাপাড়া থানার পূর্ণিমাগাঁতী ইউনিয়নের গলজানি গ্রামে। আমাদের সাথে আছেন আমাদের আব্দুল আজিজ ভাই, মানিক কাকা, এরপরে আমাদের আবু তালেব কাকা। তো ওনাদের এলাকাতে এই যে রাস্তাটা মেরামত করতে এসেছি, ওনাদের এলাকাতে ওনারা অনেক দিন ধরেই এই রাস্তার জন্য সাফার করছেন। যে রাস্তাটা কাদা, আমিও মাঝে মাঝে যাতায়াত করি, কারণ এই পাশেই এলাকাতে আমার বাড়ি। তো এই কাদাটার জন্য মানুষের যাতায়াত করা অনেক কষ্টকর। তো আমরা আজকে এসেছি, আমি ডাক্তার তারিকুল ইসলাম খান আজকে এসেছি এই রাস্তাটা মেরামত করতে এবং আমাদের এই ভাই এবং কাকাদের সাথে নিয়ে। সম্মানিত দর্শক, দেখুন রাস্তাটার কি বেহাল দশা। এখান দিয়ে আসলে যাতায়াতের মতো কোনো অবস্থা নেই, এতটা গর্ত, এতটা কাদা। সম্মানিত দর্শক, আমাদের গাড়ি চলে এসেছে। এখন আমরা এখানে এই রাস্তাটা আদলা দিয়ে মেরামত করবো। সম্মানিত দর্শক, দেখুন এইখানকার কি অবস্থা, এখানে রাস্তাটা খুবই বেহাল দশা। এটাও গলজানি গ্রামেরই একটা রাস্তা, তোমরা এটাকেও মেরামত করবে ইনশাল্লাহ। এখানে গ্রামবাসীর অবস্থান করছে, অনেক গ্রামবাসী আছে, এই রাস্তা মেরামত দেখতে এসেছেন। কাজ শুরু হয়ে গেছে, সবাই রাস্তা মেরামতের কাজে লেগে গেছেন। আজিজ ভাই, আজকে যে আমরা এই কাজটা করতেছি, এটা কাজটা কেমন লাগছে?
এটা খুব একটা উন্নয়নমূলক, খুব সুন্দর ভালো কাজ। সমাজে এ ধরনের কাজ করা দরকার মানুষের।
সকলেরই উচিত হচ্ছে এই ধরনের সামাজিক কাজ জড়িত হওয়া, নাকি?
জড়িত হওয়া অবশ্যই।
আমাদের মানুষের কল্যাণে মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজকে কাজটা করে দিলাম।
তবে
কাকা, কেমন লাগছে?
অবশ্যই ভালো। এগুলো জনগণের যে কাজগুলো করলেন, এগুলো দেখে মানুষজন খুবই উপকৃত, কারণ আপনাদের জন্য সবসময়ের জন্য দোয়া করবে, এটার মধ্যে কোনো রকমের ভুল নাই।
কাকা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এটা হলো নবী রাসূলদের কাজ, সিদ্দিক সালেহিনদের কাজ, সামাজিক উন্নয়নমূলক কাজ, এগুলো অনেক ভালো কাজ। রাস্তাঘাট করে দেওয়া, এটা হলো সাদগায়ে জারিয়া। এই কাজগুলো করতে থাকলে কিয়ামত পর্যন্ত সওয়াব পাওয়া যাবে। তো আমাদের এই কাজগুলো যখন করা হচ্ছে, অবশ্যই এটা একটা সওয়াবের কাজ, পাশাপাশি জনকল্যাণমূলক কাজ, এটা অবশ্যই প্রশংসার দাবিদার।
আমরা অনেক গ্রামে কাজ করেছি, ঘিয়ালাতে, এরপরে আমরা গয়টাতে, হাটদেলুয়াতে, বড় ভিটিয়াকান্দিতে, এইসব গ্রামগুলো আমরা বিভিন্ন রাস্তা মেরামত করেছি আমাদের নিজস্ব উদ্যোগে, আমার নিজস্ব অর্থায়নে এই কাজগুলো করেছি। আমি চেষ্টা করেছি যে এই মানুষের কষ্টগুলো লাঘব করার জন্য, এটা আমার যতটুকু সামর্থ্য আছে আমি সেটা দিয়ে চেষ্টা করেছি। আমাদের গাড়িটা কাদা আটকে গেছে, তোলার চেষ্টা করা হচ্ছে।
আসলে এতটা কাদা যে গাড়ি যাতায়াত করা অনেক কঠিন, তার মধ্যে আমরা চেষ্টা করছি রাস্তাগুলো একটু যত কষ্ট হোক মেরামত করার। সবাই ধাক্কা দিচ্ছে একটু। এখানে সবাই রাস্তা মেরামত করছে। আজিজ ভাই, মোতালিব কাকা, আবু তালেব কাকা সহ গ্রামবাসী এখানে কাজ করছেন। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ শেষ হলো। আমরা এখন আপনাদের দেখাচ্ছি যে কাজটা কিভাবে করলাম। দেখুন, আমরা মাঝে মাঝে কিছু ইট রেখে দিয়েছি, এগুলো গ্রামবাসীরা কাজ করবেন, কারণ আমাদের যতটুকু করার করেছি, বাকিটা গ্রামবাসী ও ওনার রাস্তাটা ক্লিয়ার করে নেবেন। যারা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করবো, আপনার আশেপাশে হয়তো এই ধরনের অনেক রাস্তা খারাপ আছে বা অনেক খারাপ অবস্থায় অনেক মানুষ আছে, তাদের পাশে আপনারা থাকতে পারেন, রাস্তাগুলো মেরামত করতে পারেন, এটাও কিন্তু আপনার দায়িত্ব। আপনার সমাজকে যদি আপনার সুগঠিত করতে চান, সুন্দর করতে চান, তো আপনি আমি যদি সবাই মিলে কাজ করি তবেই সমাজটা সুন্দর হবে, তবেই আমাদের দেশ উন্নয়ন হবে। এটাই কিন্তু বাস্তবতা। আমি করলাম, মনে করছেন সে করুক, আমি করবো না, না, আপনার যদি অ্যাবিলিটি থাকে আপনি কেন করবেন না? আপনি একটা সহযোগিতা করুন। সবাই মিলে যদি সহযোগিতা করি তবে দেশের উন্নয়ন সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের কল্যাণে মানুষ বিডির পাশেই থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি ডাক্তার তরিকুল ইসলাম খান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।